বাংলা সাহিত্যের আধুনিক যুগ এ যেন এক অদ্ভুত বিস্ময়ের জগৎ, যেখানে আছে রবীন্দ্রনাথের দার্শনিকতা, নজরুলের বিদ্রোহ, জীবনানন্দের নিঃসঙ্গতা আর বুদ্ধদেব বসুর আধুনিকতা। আজ অমিতদার ক্লাসরুমে আমরা নিয়ে এসেছি এমন কুড়িটি প্রশ্ন যেগুলো SLST পরীক্ষার জন্য শুধু প্রয়োজনীয়ই নয়, একান্ত আবশ্যিক। সরাসরি দেখে নিই আপনার জন্য প্রথম প্রশ্ন কী রয়েছে। আজকের প্রথম প্রশ্ন, সঞ্চয়িতা কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ কাজী নজরুল ইসলাম, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ সুকান্ত ভট্টাচার্য। যেহেতু সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের নির্বাচিত কবিতার সংকলন, যা তাকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দিয়েছিল, সুতরাং সঠিক উত্তর অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় প্রশ্ন, বিদ্রোহী কবিতায় কবি কিসের প্রতীক হয়ে উঠেছেন? অপশান ক প্রেমের, অপশান খ সৌন্দর্যের, অপশান গ বিদ্রোহের, অপশান ঘ ধর্মের। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতায় কবি এক মহাবিদ্রোহীর প্রতিমা ধারণ করেছিলেন, সুতরাং বিদ্রোহ থেকেই আমরা বুঝতে পারছি সঠিক উত্তর কোনটা, অপশান গ বিদ্রোহ। তারপরের প্রশ্ন, বনলতা সেন কবিতার কবি কে? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুভাষ মুখোপাধ্যায়, অপশান গ সুকান্ত ভট্টাচার্য, অপশান ঘ সুধীন্দ্রনাথ দত্ত। এই কবিতাটি আধুনিক বাংলা কাব্য জগতের এক অনন্য নিদর্শন, নরনারীর চিরন্তন সম্পর্কের একটা নতুন মাত্রা দেখিয়ে দিয়েছিলেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক জীবনানন্দ দাশ। পরবর্তী প্রশ্ন, ধুলি গল্পের লেখক কে? অপশান ক মানিক বন্দ্যোপাধ্যায়, অপশান খ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান গ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান ঘ বুদ্ধদেব বসু। ধুলি এক বাস্তবধর্মী জীবনচিত্র যা সমাজ চেতনার প্রতিচ্ছবি। এর লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্ন, কোন কবির রচনায় রূপসী বাংলা দেখা যায়? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুধীন্দ্রনাথ দত্ত, অপশান গ অন্নদাশঙ্কর রায়, অপশান ঘ সুকুমার রায়। এটা কম বেশি আমরা সবাই জানি, রূপসী বাংলা জীবনানন্দ দাশের একটা স্বপ্নময় বাংলার চিত্র। সুতরাং সঠিক উত্তর অপশান ক জীবনানন্দ দাশ। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখক কে? অপশান ক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান খ মানিক বন্দ্যোপাধ্যায়, অপশান গ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান ঘ জগদীশ গুপ্ত। মানিক বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসে গরিব জেলের জীবনের বঞ্চনা, সংগ্রাম ও মানবিকতার কথা বলা হয়েছিল। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ মানিক বন্দ্যোপাধ্যায়, যার অমর সৃষ্টি পদ্মা নদীর মাঝি। তারপরের প্রশ্ন, কোন লেখক আত্মবিস্মৃতির কবি নামে পরিচিত? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুধীন্দ্রনাথ দত্ত, অপশান গ অন্নদাশঙ্কর রায়, অপশান ঘ রবীন্দ্রনাথ ঠাকুর।
জীবনানন্দের কাব্যে স্মৃতি ও নিঃসঙ্গতার ছায়া থাকায় তাকে এমন বলা হয়েছিল। তারপরের প্রশ্ন, মহাপ্রস্থানের পথে কে লিখেছেন? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ বুদ্ধদেব বসু, অপশান গ অন্নদাশঙ্কর রায়, অপশান ঘ সুনীল গঙ্গোপাধ্যায়। এটি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার আধুনিক জীবনবোধ ও দার্শনিকতা প্রকাশ করে। এক্ষেত্রে উত্তর হবে অপশান ঘ সুনীল গঙ্গোপাধ্যায়। তারপরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের প্রথম প্রকাশ কোথায়? অপশান ক মোহাম্মদী পত্রিকায়, অপশান খ প্রবাসী পত্রিকায়, অপশান গ দেশ পত্রিকায়, অপশান ঘ আনন্দবাজার পত্রিকায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই কালজয়ী উপন্যাস প্রবাসী পত্রিকায় প্রথম ধারাবাহিক প্রকাশিত হয়। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ প্রবাসী। কোন লেখক কালপুরুষ উপন্যাস লিখেছেন? অপশান ক সুনীল গঙ্গোপাধ্যায়, অপশান খ সমরেশ মজুমদার, অপশান গ দেবেশ রায়, অপশান ঘ সৈয়দ মুস্তাফা সিরাজ। এই উপন্যাসটি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ক সুনীল গঙ্গোপাধ্যায়। ঘরে বাইরে উপন্যাসের নায়িকার নাম কি? অপশান ক বিমলা, অপশান খ চারুলতা, অপশান গ হেমাঙ্গিনী, অপশান ঘ কিরণময়ী। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক ও নারী মুক্তি ভাবনাভিত্তিক উপন্যাস হলো ঘরে বাইরে। এর কেন্দ্রীয় চরিত্র ছিল বিমলা। সুতরাং সঠিক উত্তর অপশান ক বিমলা। তারপরের প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থ কবে প্রকাশিত হয়? অপশান ক উনিশশো কুড়ি সালে, অপশান খ উনিশশো একুশ সালে, অপশান গ উনিশশো বাইশ সালে, অপশান ঘ উনিশশো তেইশ সালে। এক্ষেত্রে বলে রাখি, নজরুলের প্রথম কাব্যগ্রন্থ কিন্তু অগ্নিবীণা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়। এতে বিদ্রোহী কবিতাটি ছিল অন্যতম। তারপরের প্রশ্ন, কোন সাহিত্যিক প্রগতি লেখক সংঘর সঙ্গে যুক্ত ছিলেন? অপশান ক সুধীন্দ্রনাথ দত্ত, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ অন্নদাশঙ্কর রায়, অপশান ঘ জীবনানন্দ দাশ। সুকান্ত প্রগতি সাহিত্য ধারার একজন গুরুত্বপূর্ণ কবি ছিলেন। তার লেখায় সমাজতান্ত্রিক চেতনার ছাপ স্পষ্ট। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ সুকান্ত ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন, সাহিত্যের পথে গ্রন্থের রচয়িতাকে? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ বুদ্ধদেব বসু, অপশান গ জীবনানন্দ দাশ, অপশান ঘ সুভাষ মুখোপাধ্যায়। সাহিত্যের পথে এই গ্রন্থে বুদ্ধদেব বসু সাহিত্য সমালোচনার দৃষ্টিভঙ্গি একেবারে দারুণভাবে বিশ্লেষণ করেছিলেন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান খ বুদ্ধদেব বসু। তারপরের প্রশ্ন, ছাড়পত্র ও কাব্যগ্রন্থের রচয়িতাকে? অপশান ক সুকান্ত ভট্টাচার্য, অপশান খ সুধীন্দ্রনাথ দত্ত, অপশান গ জীবনানন্দ দাশ, অপশান ঘ কাজী নজরুল ইসলাম।
ছাড়পত্র কাব্যে কবি সুকান্ত ভট্টাচার্য দুর্ভিক্ষ, বঞ্চনা, শ্রেণী চেতনার বিষয়গুলোকে তুলে ধরেছিলেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক সুকান্ত ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন, আবর্ত উপন্যাসটি কে লিখেছিলেন? অপশান ক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান খ বুদ্ধদেব বসু, অপশান গ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান ঘ মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় তার এই উপন্যাসে মনস্তাত্ত্বিক ও সমাজতাত্ত্বিক দ্বন্দ্ব চিত্রিত করেছিলেন। এক্ষেত্রে উত্তর হবে অপশান ঘ মানিক বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, সুতীর্থ উপন্যাসের লেখক কে? অপশান ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান খ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান গ সুনীল গঙ্গোপাধ্যায়, অপশান ঘ দেবেশ রায়। এই উপন্যাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাঙালির সমাজ ও সংস্কার প্রবণ মনোভাব ফুটিয়ে তুলেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, তালনবমী কার লেখা ছোট গল্প? অপশান ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান খ জীবনানন্দ দাশ, অপশান গ সুকান্ত ভট্টাচার্য, অপশান ঘ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তালনবমী এক মানবিক আর আবেগঘন ছোট গল্প। উলঙ্গ রাজা প্রবন্ধ গ্রন্থের লেখক কে? অপশান ক শঙ্খ ঘোষ, অপশান খ সুনীল গঙ্গোপাধ্যায়, অপশান গ নীরেন্দ্রনাথ চক্রবর্তী, অপশান ঘ সলিল চৌধুরী। এটা বলে রাখি, এর লেখক শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষের এই বিখ্যাত প্রবন্ধে সাহিত্য ও সমকালীন রাজনীতি নিয়ে তার প্রতিবাদী কণ্ঠে শোনা যায়। শঙ্খ ঘোষের এই বিখ্যাত প্রবন্ধে সাহিত্য ও সমকালীন রাজনীতি নিয়ে তার তীব্র প্রতিবাদী কণ্ঠ শোনা যায়। তারপরের প্রশ্ন, একটি কৈফিয়ত কবিতার কবি কে? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুভাষ মুখোপাধ্যায়, অপশান গ সুকান্ত ভট্টাচার্য, অপশান খ শঙ্খ ঘোষ। এই কবিতায় তিনি আত্মজিজ্ঞাসা ও আত্মবিশ্লেষণের সুরে সমাজবোধকে জাগ্রত করেছিলেন। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ সুভাষ মুখোপাধ্যায়। বাংলা সাহিত্যের আধুনিক যুগ আমাদের দেয় সময়, সমাজ ও নিজের মুখোমুখি হওয়ার সাহস। এই কুড়িটি প্রশ্ন হয়তো SLST পরীক্ষার দরজা খুলে দেবে, কিন্তু তার চেয়েও বেশি একটা গভীর ভালোবাসা জাগিয়ে দেবে সাহিত্যের প্রতি। ভালো লাগলে শেয়ার করুন, আর আগামী দিনে আরও এমন গভীর আলোচনার জন্য অমিতদার ক্লাসরুমের সঙ্গে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।